নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar roof garden channel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে শীতের শেষের দিকে, শেষ বলতে জানুয়ারি তো শেষ হতেই চললো, তো শেষের দিকে আমি একটা ভালো জাতের কমলা দেখাবো, তার নাম রয়্যাল হানি মার্কট। তো আমার এই রয়্যাল হানি মার্কট গাছের বর্তমান কি অবস্থা আছে সেটাও দেখাবো। বয়স 2 বছর। গত বছর এই গাছে ফুল এসেছিলো, দুটো ফল দাঁড়িয়েছিল। একটা ফল আমার যে গ্রাফটিং ম্যান ডগা কাটতে গিয়ে ওটা কেটে ফেলেছিল, আর একটা ফল আছে সেটাও দেখাবো। আর আমি কিছু চারা তৈরি করেছি সেটাও দেখাবো। তার আগে একটা ফল আছে, আমি সেই ফলটা দেখাচ্ছি। দেখো এখান থেকে দেখাও, এই দেখো নিচে তো মাটির নোংরা টোংরা লেগে একদম কেমন হয়ে গেছে। এই দেখো, দেখা যাচ্ছে? তাহলে এর ফলটা ছিঁড়ে নি, ফলটা ছিঁড়ে নি, এর ভিতরে রস কতটা আছে সেটা দেখব। আর এটার কালার এখন আসেনি, তার কারণ এই গাছটা একটু ছায়া জায়গায়, মানে এদিকে গাছ তো, এদিকে ওই কাঁঠাল গাছ রয়েছে। এই কাঁঠাল গাছও ভয়ানক কাঁঠাল গাছ, 1.5 বছর বয়সেই দেখো কাঁঠাল ধরে গেছে কিভাবে। এই দেখো কাঁঠাল ধরে গেছে অনেক। এদিকেও দেখাও, দেখো এ 12 মাসি কাঁঠাল, এর চারাও আছে আমার কাছে। তো আজকের বিষয় এই কমলা লেবু। তো এটা এবার আমি একটু কেটে দেখব এর ভিতরে কেমন রস আছে। চলো কেটে নিই। তাহলে লেবুটা একটু ধুয়ে নিলাম, মাটি লাগা ছিল তো। এবার কেটে দেখি এর মধ্যে রস কেমন আছে। মনে হয় রস নেই। দেখুন, এটা অরিজিনাল রয়্যাল হানি মার্কট, ঠিক আছে। তো বন্ধুরা, সত্যি আজকে আমি মুগ্ধ হয়ে গেছি। জানুয়ারির শেষের দিকে এত সুন্দর কালার এবং রসালো রয়্যাল হানি মার্কট এত সুন্দর হয় এটা আমার জানা ছিল না। তো এবার আমরা দেখব গাছের চারা। তো বন্ধুরা, এত সময় তো গাছটা দেখালাম এবং ওর ফলটাও কেটে দেখালাম, এবার চারাটা দেখাই। এগুলো বেশি দিন হয়নি, নতুনই গ্রাফটিং করা। দেখুন এই যে ডালপালা ছাড়ছে, সবগুলোতে সেই একই। এই দেখুন, এরকম গাছ দিতে পারবো, এর থেকে ভালো গাছ চাইলে কিন্তু আমি দিতে পারবো না। বর্তমানে এরকম গাছ আপনারা পেয়ে যাবেন। আর পাতাটাও ভালো করে মিলিয়ে নেন, ওই গাছেরই চারা। এইগুলো সব মিস হয়ে গেছে, অনেক গ্রাফটিং করা হয়েছিল কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো সবই গ্রাফটিং করা।
এই যে দেখছেন, কিছু কিছু একটু লম্বা লম্বা ডগা বেরিয়ে গেছে, সবগুলো তো আর সমান হয় না। এই যে এটা যেমন অনেক বড় হয়ে গেছে, এই যে একটা, এই দুটো বেশ বড় সড়ো হয়ে গেছে। এরকম সাইজের চারা আপনারা পেয়ে যাবেন। তো এবার ফলটা খেয়ে দেখি, চলুন। এটা সেই রয়্যাল হানি মার্কট, আমি প্রসেনদাকে পেয়ে গেছি। প্রসেনদা তুমি প্রথমে কাটো, না হাতে ছুলে খাবা?
না কাটি।
আচ্ছা কাটো। এটা আরেক কয়েকদিন থাকলে মনে হয় ভিতরে লাল হয়ে যেত, সাইডে কিন্তু লাল লাল একটা শেপ চলে এসছে। এই এটা তুমি খাও,
খুবই সুস্বাদু, 100% মিষ্টি,
সত্যি বলছো তো?
একটুও টক নেই, সত্যি দারুণ মিষ্টি, কোনো এক চুল টক নেই,
আর খোসার ভিতরে কিন্তু লাল।
টক নেই,
তো আপনারা এবার নির্ভয়ে নিতে পারেন রয়্যাল হানি মার্কট,
কোনো টক নেই,
দারুণ। দেখো একদম রসালো।
কোনো টক নেই একদম।
এই কমলাটা আমরা খেয়ে দেখলাম, এর স্বাদ খুব ভালো। আর এই জানুয়ারি মাসের 18 তারিখ, আজকে এখনও কিন্তু রস শুকায়নি এক ফোঁটা। তো ভালো ভ্যারাইটি, আপনারা চাইলে এই জাতের চারা নিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে কিছু কিছু ছোটো ছোটো চারা আছে, বড় চারা নেই। যেটা নেই ফালতু গল্প দিয়ে লাভ নেই। নতুন গ্রাফটিং করা চারা আপনারা চাইলে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।